করে ওগো ভুলটা ধরাই দিছি, ওরা নিজ দায়িত্বে নিজ প্রয়োজনে এই ভুলটারে শুধরায় নিছে। এখানে জাদু করার কোনো বিষয় নেই।
তোমার জন্য প্রার্থনা করে দিদি, ভগবান তোমার মঙ্গল করুক।
আচ্ছা আমি তাহলে আসি।
আচ্ছা।
ওই যে তোমার কাকা বাবু চলে আসছে।
মারে, পুরা গ্রামে তো তোরে নিয়া জয় জয়কার জয় জয়কার। হ্যাঁ, এই কিছুক্ষণ আগে আসার সময় গ্রামে তোরা আমারে কত সম্মান দিয়া কথা কইল। আসলে আমিও তোরে নিয়ে খুব গর্ববোধ করতেছি রে মা।
আব্বা, এই যে আপনার মুখে এই হাসিটা, এটাই আমার পরম পাওয়া। আর তাছাড়া আপনার আমি বলছিলাম না যে সত্যের পথে থাকলে আল্লাহ সাথে থাকে। একমাত্র আল্লাহই পারে মানুষকে সম্মান দিতে, আবার মানুষের সম্মান কাইরাও নিতে। এই যে দেখেন, একদিন যারা আমাকে অপমান করছে, অপবাদ দিছে, আজকে তাগো মুখেই ফুলচন্দন। যাক, অনেক নীতিবাক্য বলে ফেলাইলাম।
বাহ,
আমার অনেক কাজ আছে, আমি যাই, আমার আসতে দেরি হয়ে যাব। মালতী, বাবারে খাওয়াই দিও, ঠিক আছে? বাবা, আমার আসতে দেরি হইব, আমার অনেক কাজ আছে, তুমি খাইয়ে নিও।
ঠিক আছে, সাবধানে থাকিস রে মা।
আচ্ছা।